স্যার রেখে গেলে চিরজীবন খেতে পারবো স্যার, আমি লোভী না তো স্যার। আপনি আজকে আমার কত টাকা, 500 টাকা খাওয়াইলেন। আমি যে স্যার ভিক্ষা করতে আসছি, আমার সন্তান আমার রক্তের কেউ জানে না স্যার যে আমি রাস্তায় ভিক্ষা করে চাই খাইতেছি স্যার। আমার জীবন বাঁচানোর জন্য আমি স্যার আজকে আপনার কাছ থেকে আমি কম দামে জিনিস আমি খাইয়া আমার জীবন আমি বাঁচাইতেছি স্যার। এই দুইটা হাতের উসিলায় আল্লাহ পাক রব্বিল আলামিন সারা দূরের ছেলে সন্তানকে আপনি আপদ বলায় বিপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি তাদের উদ্ধার করিয়েন, তাদের ভালো রাখেন আল্লাহ।
এই দেখেন মায়ের দোয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
না স্যার, উনিও খুব পুরানো দোকানদার, খুব ভালো।
না
এই স্যার ওনার দোকান উনি খুব লোক ভালো। আপনি সকাল টাইম এসে দেখেন বুঝছেন, এখন তো দুপুর টাইম, ওনার দোকান আল্লাহ দিল ভালো, খুব ভালো বেচা কেনা, কারণ ওনাদের কর্মচারী থেকে 10 থেকে 12টা স্যার, বুঝছেন স্যার।
লোক ভালো, খাবারও ভালো। গরুর মাংস আছে,
আমি বড় আশা কেন করিনি স্যার, আমি একটা গরিব মানুষ।
ভুনা ভুনা গরু মাংস,
আজকে আপনি স্যার
এই যে আছে গরুর কলিজা আছে, এই আছে ভর্তা
এটা গরু কলিজা,
আমি অনেক টাকা খাবো স্যার।
আছে, কালি জিরা ভর্তা।
ভর্তা, আলু ভর্তা, বেগুন ভর্তা, কচুর শাক, মাছ ভর্তা, বহুত আইটেম আছে।
আরো আইটেম থাকে নাকি ভাই?
জি
মানে এটা এখন তো লাঞ্চ টাইম শুরু হয়েছে,
মুরগির ডাল ফ্রাই, মুরগির কারি, ডিম ভাজি সব আছে। তাই মাপের রুই মাছ, কই মাছ, সরপুঁটি মাছ, তেলাপিয়া মাছ, পাঙ্গাস মাছ, বোয়াল মাছ, চিংড়ি মাছ, ইলিশ মাছ।
অনেক মাছই আছে। কি মাছ খাইবেন?
আপনার মনে যেটা স্যার নিতে খাবো।
না না, আমার মনের লেগা না তো, আপনার কাছে যে খাবারটা ভালো লাগে, যে মাছটা ভালো লাগে ওইটাই নেন, আমি তো টাকা দিবই।
আচ্ছা কি কি মাছ কেন বেটা?
রুই মাছ, কই মাছ, তেলাপিয়া মাছ, পাঙ্গাস মাছ, গরুর গোশত, মুরগি।
ওই ইয়া একটু ওই যে ই মাছ, তেলাপোয়া মাছ, তেলাপোয়া মাছ।
কি তেলাপিয়া মাছ দিব তাহলে ভাত। এই যে রুই মাছ তো ছিল আপনি।
না বাজান, বাজান আমি অসহায় হলে আমি এত টাকা আপনাকে আমি খরচ করেন আমার না না আমার আমি শুনেন, আমি তো আপনার গরুর গোশ চাইলেও পারতাম বাজান।
না না, সেই তো এই জায়গায়
আমি না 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 বাজান শুনেন, আপনার কাছে চাইলে যে পাবো আর আমি যে আপনাকে না, আমার সেটা সম্ভব না, আমি সেই লোক না বাজান।
খানা, আমার সমস্যা নাই তো, টাকা আছে আমার কাছে।
স্যার আমি না ওষুধ খাইয়া খালি দুটো রুটি খাইয়া, মানে রুটি খাইয়া ওষুধ খাইয়া আমি আয়া পড়ছি স্যার। আমি তো ফজরের নামাজের পরে হলো দুইটা রুটি খাইছি, বাসি রুটি খাইয়া আমি ওষুধ খাইছি স্যার।
তাহলে কোন সময়
তারপরে মনে করেন এই পর্যন্ত গুদারাঘাট কত দূরে এতটুকু হতে পারে। জি স্যার, আমি এই পর্যন্ত আসছি স্যার।
এই পর্যন্ত আইছে? সকালে দুইটা রুটি খাই বেরোইছে,
জি স্যার, আর ওষুধ খেয়ে বাইরেছি স্যার। দেশের বাড়ি সদর ফরিদপুর স্যার, ফরিদপুর শহরেই স্যার, শহরের সাইডে আর কি।
আর কিছু না, আর কিছু লাগবে না,
না স্যার, স্যার আর কিছু লাগবে না, না না আর কিছু লাগবে না স্যার, আর কিছু লাগবে না স্যার।
এই হয়ে যাবো গা।
জি স্যার, আল্লাহ আশা করি হয়ে যাবে স্যার, আলহামদুলিল্লাহ স্যার।
আপনি খান, মন ভরে খান, হ্যাঁ, আর যা যা লাগে আমি দিব না।
রিক্সা চালাই স্যার, আমি অ্যাক্সিডেন্ট হওয়ার পরে থেকে আমি মোটামুটি বেশ কিছু টাকা পয়সা যাই ছিল, বাপের বাপ যেভাবে ছিল আমি কষ্ট খরচ করছি। এখনও আমি স্যার সুস্থই নেই, মানে জিনিসটা কমে আবার বাইরে যায়। মনে করেন কাজের চাপ পড়লে, যেমন আমার এখন একটু সুস্থ হয়েছি, আমি সৎ পথে কর্ম করে খাবো স্যার, আমার জিনিসটা সমস্যা হয়ে যায়। বয়স ধরেন তবু স্যার 60 তো পার হয়েছি আশা করি, কারণ আমার দাঁত নাই, দাড়ি পাই হয়ে গেছে।
60 পার হয়েছে।
না আছে ছেলে আছে, আমার দুই ছেলে। এরা মনে করেন ছেলে বিয়ে করে, বড় ছেলে বিবাহ করে তার মেয়ে বনিয়া সে কোথায় যে থাকে কোনো ঠিক ঠিকানা দেয় না স্যার। আর সে কোনো মোবাইলে আলাপ করে না, টাকা পয়সাও দেয় না। আর আমার ছোট ছেলেটা কাজ করে, হয়তো ছোট মাসুম বাচ্চা, সে কয় টাকায় পায় স্যার? তার টাকা আমি হয়তো একসময় আমাকে একটা খাবারটা এনে দেয়, কি একসময় 100-200 টাকা দেয়, ওষুধ এনে দেয়, তাই আমি খাই স্যার। আমার ছোট ছেলেটা আমাকে দেখে স্যার, কম বেশি দেখে। বলছে আব্বু তুমি মরার আগ পর্যন্ত আমি তোমাকে দেখবো। আমি যে স্যার ভিক্ষা করতে আসছি, আমার সন্তান আমার রক্তের কেউ জানে না স্যার যে আমি রাস্তায় ভিক্ষা করে চাই খাইতেছি স্যার। আমার রক্তের বংশের কেউ জানে না। আমার সন্তানরা খালি জানে যে আমার আব্বু ওই ভালো ভালো লোকের সাথে আগে কাজ করতো, তাদের কাছ থেকে চাই চিনতে আনে, আইনে আমাদের খাওয়ায়, এইটুকুই জানে স্যার, এছাড়া কিছু জানে না। কিন্তু আমার ওয়াইফ জানে স্যার যে আমি ভিক্ষা করি।
উনি কই থাকে?
উনি এখন বর্তমানে দেশের বাড়িতে আছে
আচ্ছা খান। ভাত কি ঠান্ডা না গরম? ভালো আছে? আপনি রুই মাছ না নিয়ে তেলাপিয়া মাছ নিলেন।
স্যার। স্যার রেখে গেলে চিরজীবন খাইতে পারবো স্যার, আমি লোভী না তো স্যার। আপনি আজকে আমার কত টাকা, 500 টাকা খাওয়াইলেন স্যার, ও তো আমার সে বলে না। আমি আজকে অসহায় পড়ছি স্যার, আজকে যদি ডাউন দিতে পারতেন, কালকে আপনার কাছে যদি আল্লাহ সুস্থ হয় তাহলে তার চাবো না, আগামীকালকে ডাউন দিয়ে করে বাচ্চা এলে আপনি আমাকে দিবেন, আপনার মনে কষ্ট লাগবে না। আর আজকে আপনার পাই আমি 500 টাকা খাইয়ে ফেলেছি, 300 টাকা খাইয়ে ফেলেছি স্যার, আমি তার কোনদিন চাইলে আপনার কাছে পাবো না, আল্লাহ যতদিন আমার সুস্থ না করে। এই জন্য স্যার আমি আপনার কাছ থেকে যেটা কম দাম আমার জীবন বাঁচানোর জন্য আমি স্যার আজকে আপনার কাছ থেকে আমি কম দামি জিনিস আমি খাইয়া আমার জীবন আমি বাঁচাইতেছি স্যার। আমার জীবন বাঁচানোর জন্য আপনাকে আমি বেশি টাকা খরচ করাইতেছি, যাতে আমার জীবনও বাঁচে, আপনারও একটু খরচ কম হয়।
দুইটা সিগারেট দিলে।
<laughs>
একটা মাছ নিলে ভালো হইতো।
স্যার তুমি কোনো টক খাবার না, লেবুর টক খাবার।
লেবুর টক ভালো তো।
লেবুর টক খাইলে আমার মানে ওষুধ খাওয়ার পরে বলছে যে লেবুর টক খাইলে ক্ষতি হবে না, এবং বরং সে তোমাদের যে ঘাওটা ভিতরে আছে ওই ঘাওটা তোমার আস্তে আস্তে সমস্যা মানে আস্তে আস্তে কাটবে, লেবুর টকটা খাইতে বলছে। আল্লাহ।
ওই যে কাটা কাটা ফালে কেন, কাটা কাটা মাছের কাটা।
আচ্ছা আচ্ছা করাইছেন। আজকে আমার ছেলে সন্তান আমি অসহায়। আল্লাহ পাক রব্বিল আলামিন তার আম্মা আব্বুকে তুমি জান্নাতবাসী করে আল্লাহ পাক রব্বিল আলামিন। আমার একটা দরিদ্রের ভাই bangladesh এর জন্য, গরিবের জন্য, বড়লোকের জন্য যা করতেছেন আল্লাহ পাক রব্বিল আলামিন তার মনের আশাটা পূর্ণ করেন, সেজন্য পূর্ণ করে তার মনের আশাটা পূর্ণ করতে পারে। কত আদরের ছেলে সন্তান দিয়েছেন আল্লাহ পাক রব্বিল আলামিন, এই দুইটা হাতের উসিলায় আল্লাহ পাক রব্বিল আলামিন তারা দূরের ছেলে সন্তানকে আপনি আপদ বলায় বিপদ থেকে আল্লাহ পাক রব্বিল আলামিন আপনি তাদের উদ্ধার করিয়েন, তাদের ভালো রাখেন আল্লাহ পাক রব্বিল আলামিন। আমার একটা ভাই আল্লাহ পাক রব্বিল আলামিন আমার মুখ দেখা, আমার চেহারা দেখা, আমার কথা শুনে আমাকে আহার করাইছেন, দুইটা ভাত আল্লাহ পাক আমাকে তার উসিলায় দান করাইছেন। আল্লাহ পাক রব্বিল আলামিন আমি এই দান খেয়ে তার জন্য দোয়া করতেছি আল্লাহ যে সে যেন জান্নাতবাসী পায়। ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, আমিন।
তাহলে
জি বাজান, আমি খুশি খুশি বাজান, আমার আত্মাটাই তৃপ্তি বলছে বাজান, আল্লাহ তুমি কবুল।
আসেন।